বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের বৃদ্ধ মায়েদের ভালোবাসায় পেভিলিয়ন ক্লাবের থেকে আজকে একটি অনুষ্ঠান, বিবাহের অনুষ্ঠানের থেকে কিছু বাড়তি খাবার ছিল আমাদের মায়েদের জন্য, সেই খাবার পাঠিয়ে দিয়েছেন। আমরা দোয়া রাখি, শুভাকাঙ্ক্ষী আপনারাও দোয়া রাখবেন তাদের এই বিবাহ বন্ধনে। আজকে এই স্যারদের বিবাহ বন্ধনে আমাদের এই বৃদ্ধ মায়েদের খাবার দিয়েছেন। শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা আশীর্বাদ করবেন তাদের এই বিবাহ এই দিনের মতন সারা জীবন যেন সুখী এবং উজ্জ্বলময় দিন কাটে, সেই প্রার্থনা আমরা স্রষ্টার কাছে রাখি। আর আপনারাও দোয়া রাখবেন তারা যেন খুব ভালোভাবে জীবন কাটে, তারা সুখ এবং শান্তিতে সারা জীবন যেন কাটিয়ে দিতে পারে। আমরা আপনাদের কাছে একটু দেখাবো সেই খাবারগুলো মায়েরা পেয়ে কতটা খুশি। পেভিলিয়ন ক্লাব থেকে আমাদের এই অনুষ্ঠান আয়োজিত হয়েছে, এই স্যারদের সহযোগিতা আমরা আজকে এই খাবার পেয়েছি। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রমে মায়েদের ভালোবাসায়। শুভাকাঙ্ক্ষী আপনাদের দোয়া স্যারদের জন্য কাম্য এবং আমাদের মায়েরাও দোয়া করবে। সকলে আমাদের সাথে থাকবেন। আমরা সেই খাবারগুলো নিয়ে যাচ্ছি মায়েদের কাছে। আমরা ভ্যান গাড়িতে করে খাবারগুলো এখন নিয়ে যাচ্ছি। শুভাকাঙ্ক্ষীরা আমাদের সাথে থাকবেন। খাবার নিয়ে আসলাম আমাদের বৃদ্ধ মায়ের অপেক্ষায়, সাথে শিশু বাচ্চারাও আছে, আনন্দে নাচানাচি করতেছে। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। পোলাও, রোস্ট, মাছ আর
আর সবজি, সবজি মিষ্টি।
সবজি আছে, সাথে ফিরনিও আছে। খাবারগুলো আমরা এখন ওয়ার্ডে পাঠিয়ে দিচ্ছি। শুভাকাঙ্ক্ষী আপনারা দোয়া রাখবেন। আমরা খাবারগুলো নিয়ে মায়েদের ওয়ার্ডে চলে আসছি। অনেক মজাদার খাবার, ঘ্রাণ। খাবারটি রান্না হয়েছে Pavilion convention hall, Pavilion club, Barishal C M B road.
এখানে বিবাহ বন্ধনের একটি অনুষ্ঠান থেকে আমাদের মায়েদের এই অতিরিক্ত খাবারগুলো দিয়ে দিয়েছেন। আপনারা দোয়া রাখবেন যেই ভাইদের আজকে বিবাহ বন্ধন অনুষ্ঠান অতিরিক্ত খাবারগুলো আপনাদের এখানে স্মরণ রেখে খাবার দিয়ে গেছেন, আল্লাহ যেন তাদের সারা জীবনের ভালো রাখে। হ্যাঁ হ্যাঁ, সুখে শান্তিতে, মাশাআল্লাহ, হ্যাঁ সুখে শান্তিতে থাকতে পারে।
মাশাআল্লাহ,
আমরা মায়েদের কাছে আনন্দ পৌঁছে দিচ্ছি।
অবশ্যই থাকবে, দোয়া করবো।
আমাদের এখানে ষাট জন বৃদ্ধ মায়েরা আছে, আর সকলে দোয়া রাখবেন, আমার মায়েরাও দোয়া রাখবে, সারা জীবন যেন তাদের এই বিবাহ বন্ধনের অটুট থাকে, ভালোবাসা যেন চিরজীবন অবিরল প্রতিদিনের মতনই যেন আনন্দ ভরপুর থাকে। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম। আমাদের সাথে যারা যোগাযোগ করবেন zero one seven two six seven one three one seven two, বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধ আশ্রম।
খাইয়া অল্প কয়টা
রান্না কেমন হয়েছে মা?
ভালোই হয়েছে।
অনেক মজা হয়েছে। রান্না কেমন হয়েছে মা? অনেক মজা হয়েছে না? হ্যাঁ, প্যাভিলিয়ন কনভেনশন হল, ওনাদের যারা রান্না কর্মী অনেক সুন্দর রান্না করতে পারে। শুভাকাঙ্ক্ষী যারা আছেন আপনারাও এই কনভেনশন হলে রান্নার জন্য বিভিন্ন জায়গা থেকে অনুষ্ঠানের জন্য ছুটে আসবেন।
আর দুই হ্যাঁ, আর
আমাদের বৃদ্ধ মায়েরাও এই খাবার পেয়ে অনেক অনেক খুশি, মজাদার খাবার রান্না করতে পারে। আজকে বিবাহ বন্ধনের অনুষ্ঠান থেকে আমাদের অতিরিক্ত খাবারগুলো মায়েদের জন্য দিয়ে গেছেন। মায়েরা পেয়ে অনেক খুশি তো মা?
হ্যাঁ, বিয়ে খাইলাম,
হ্যাঁ, বিয়ে খাইছো? আচ্ছা, এখানে বসে বসে বিয়ে খাইতেছো, আল্লাহ খাওয়াইতেছে, তাই না?
বিয়ে খাইতেছি। হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো।
খুশি হইয়া দোয়া করবা। হ্যাঁ, বিবাহ যাদের হয়েছে আজকে,
আচ্ছা বাবা, চুপ করে থাক, আমি তো বুঝো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অকেজো মানুষ, নানান সমস্যার মানুষ আমাদের এখানে আশ্রয়, তাদের মুখে খাবার।
খাবো না তুমি
অনেক বয়স্ক মানুষ আমাদের এখানে এই মজার খাবার খাচ্ছে। বিবাহ বন্ধনের শুভাকাঙ্ক্ষী আপনারাও দোয়া রাখবেন। দৃষ্টি প্রতিবন্ধী মানুষও আছে আমাদের এখানে।
আর দিয়ে আমি।